নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বুধবার, ঘড়িতে এখন বাজছে সন্ধ্যা পাঁচটা পঞ্চাশ। আজ এখান থেকেই ভিডিওটা শুরু করছি। চলে এসেছি বইমেলায়। এখন চারিদিকেই কিন্তু বইমেলার হচ্ছে, তো আমাদের এখানেও হয়েছে। ডিস্ট্রিক্টের যে বইমেলাটা সেটা কিন্তু আমাদের এখানেই হয়েছে।
এসছে এসছে।
এখানে ছোট বাচ্চারা খুব সুন্দর করে অভিনয় করছিল। আর এই গল্পটা হচ্ছে রাস্তাঘাট আমরা যে প্লাস্টিক ফেলে নোংরা করছি সেটা নিয়েই। তো এই অনুষ্ঠানটা কিন্তু খুব সুন্দর হচ্ছিল। আর এখানে গান চলছিল ব্যাকগ্রাউন্ডে, সেই কারণে আমি এই অনুষ্ঠানটা তুলে ধরতে পারলাম না। খুব সুন্দর অভিনয় করেছে ছোট বাচ্চারা। এখানে বেশ কিছুটা সময় আমরা দেখলাম অনুষ্ঠান ছোট বাচ্চাদের, আর লোকজনও বেশ ভালোই হয়েছে।
আমরা বইমেলার পক্ষ থেকে প্রতিটি
গতকাল থেকে শুরু হয়েছে, এখন চলবে কয়েকদিনই, এক সপ্তাহ তো চলবে। তো এখন যেটার উদ্দেশ্যে আসা, বই মেলায় এসছি, বই নেব না সেটা তো হতে পারে না। তো সেই কারণে কিছু বই দেখছি, কথা বলছি যে বইগুলোর কেমন কি দাম নেওয়া যায়, কতটা পার্সেন্ট ছাড় দেওয়া হয়, সেরকম সেই বিষয় নিয়ে কথা বলছি। আর এই স্টলগুলো কিন্তু অনেকই হয়েছে, অনেকগুলোই বুক স্টল হয়েছে। দু একটা বই বেশ পছন্দ হয়েছে, দেখা যাক কি বই নিই। আর গতকাল থেকে যেহেতু শুরু হয়েছে, লোকজন খুব বিশেষ এখনও হয়নি। শেষের দিকে দিনগুলোতে না লোকজনের ভিড়ভাট্টা একটু বেশি বেড়ে যায়।
আর যেহেতু এখন ঠান্ডার সময়, দিনের বেলাতে কিন্তু লোকজনের ভিড়টা একটু বেশি থাকছে। আর আমাদের বাড়ির কাছাকাছি জায়গা বলে এখন সন্ধ্যের সময় এসেছি, তো এই সন্ধ্যের সময় ঠান্ডার কারণে লোকজনের একটু সমাগমও কম আছে। আবার যাদের দূরে বাড়ি তারা তো সন্ধ্যের সময় অত থাকতে চাইবে না, যেহেতু বাইরে বেশ ভালোই ঠান্ডা রয়েছে। আর এখানে কয়েকটা বই দেখলাম যেগুলো অলরেডি আমাদের বাড়িতে রয়েছে, তো সেগুলো দেখছিলাম।
কি বই নেব সেটা দেখছি। আর যদিও আমি কয়েকটা বইয়ের কথা মনের মধ্যে আছে, দেখা যাক সেগুলো পাই নাকি।
আর এখানে বেশিরভাগ ছোটদেরই বই আছে, আর এক একটা স্টলে এক এক রকম। যেমন এই স্টলটাতে ঠাকুরের বই আছে, আর এই স্টলটা থেকে একটা বই পছন্দ করে কিনে নিলাম। আর কি বই কিনলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই বইয়ের মেলাতে সারাদিন ব্যাপী কোনো না কোনো অনুষ্ঠান হয়েই চলেছে। দুপুরের টাইমটা একটা টাইম বাদ দিয়ে বাকি কিন্তু সারাদিনই অনুষ্ঠান একটার পর একটা হয়েই চলেছে। আর সন্ধ্যে সময় কিছু সংখ্যক লোকজন এখানে কিন্তু বেশ ভালোই এভাবে সময় অতিবাহিত করছেন এই সমস্ত অনুষ্ঠানের মধ্যে দিয়ে, মানে অনুষ্ঠান দেখে। আর এটা কিন্তু খুবই ভালো ব্যাপার, নিজে নিজের কর্মব্যস্ততা কাটিয়ে এইখানে অনুষ্ঠান দেখতে এসেছেন, বসে বসে দেখছেন অনেকে, পুরুষ মহিলা উভয়ই রয়েছেন। বাড়িতে থাকলে বা অন্য কোনো কাজে ব্যস্ত থাকলে হয় টিভি দেখবেন, তা নাহলে ফোন ঘাঁটবেন। এটাই তো আমাদের জীবনের চিত্রশৈলী হয়ে উঠেছে এখন। আর এখানে আমিও বেশ কিছুটা সময় অতিবাহিত করলাম। লোকজন কিন্তু একে একে বেশ ভালোই হচ্ছে। তো বইমেলা তো দেখলাম, বই তো কিনলাম, এখন চলে এসেছি এই খাবার জায়গাতে। পাশেই খাবার জায়গা আছে, মানে খাবার স্টলগুলোও হয়েছে। তো এখান থেকে আর বইমেলা হবে খাবার জায়গা হবে না সেটা তো হতে পারে না, খাবার দাবার তো থাকবেই, পাশেই রয়েছে। আর ছোটদের বিনোদনের জন্য এই যে এইগুলো বিভিন্ন ধরনের যে গেমগুলো হয় বা যে টয়গুলো থাকে চাপার জন্য, সেগুলোও রয়েছে। আর এখান থেকে বেটু নিয়ে নিল চিকেন মোমো। আর আজ বুধবার, আমি তো নিরামিষ খাই, তো সেই কারণে আমি আর সেভাবে কোনো কিছু খাবার খাইনি ওখান থেকে। আর এখান থেকে নিয়ে নিলাম মেলা থেকে জিলাপি। আর মেলায় আসবো জিলাপি নেব না, এটা কিন্তু সাধারণত হয় না। জিলাপি আর বাদাম ভাজা সাধারণত নিয়েই থাকি, তো আজকে জিলাপিটা নিচ্ছি। নেক্সট ডে বাদাম ভাজাটা দেখা যাবে, বা অন্য কোনো খাবার দাবার যেগুলো যা পাওয়া যাবে, যেমন মন চাইবে তেমন দেখা যাবে। এখন চলে এসেছি বাড়ি। ঘড়িতে এখন বাজছে সন্ধ্যা সাতটা চল্লিশ। আর কি বই কিনলাম সেটা একটু দেখায় আপনাদের। এই যে এই বইটা কিনেছি। অনেকের কাছেই হয়তো এই বইটা আছে, আমার কাছে এটা ছিল না, সেই জন্য আমি এই বইটা নিলাম। আরও একটা বই পছন্দ হয়েছে, যদিও ওই বইটা আমারও পছন্দ হয়েছে, ওরও পছন্দ হয়েছে, মানে আমার বরের, ও আমাদের দুজনেরই পছন্দ হয়েছে। নেক্সট ডে যেদিন যাব তো সেদিন ওই বইটা নেব ভেবে ঠিক করেছি, আর আপনাদের সঙ্গে সেটা তো আমি শেয়ার করবই। আর এই যে এই গল্পটা যেটা দেখালাম, এটা কিন্তু আমার বেশ ভালো লাগার গল্প, মানে বেশ ইন্টারেস্টিং লাগে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প ছোটোবেলা থেকেই আমার কিন্তু বেশ ভালো লাগে পড়তে। তো অনেক দিনের ইচ্ছা ছিল, সেটা আজ পূরণ হলো। তো সময় সুযোগ করে পড়া শুরু করব। তারপর এখন চলে এলাম রান্নাঘরে, কি হচ্ছে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকে রাত্রে ডিনারে রয়েছে পাটিসাপটা, তো সেটাই এখন তৈরি করছেন শাশুড়ি মা। আর আমাদের বাড়িতে পাটিসাপটা এখানে মানে আমার বাবার বাড়িতেও আর শ্বশুর বাড়িতে দু জায়গাতেই কিন্তু এরকমভাবেই তৈরি করা হয়ে থাকে। এই যে ব্যাটারটা তৈরি করা হয়েছে ওটা কিন্তু মুগ ডালের, মুগ ডাল ভিজিয়ে ওটাকে বেটে ব্যাটার তৈরি করা হয়, সঙ্গে অল্প একটু নুন দেওয়া হয়, আর ওর মধ্যে দেওয়া হয় অল্প একটু ময়দা, ওটা টাইট রাখার জন্য। আর যে পুরটা দেওয়া হলো ওটা কিন্তু ক্ষীরের পুর দেওয়া হয়। আমাদের বাড়িতে পাটিসাপটা কিন্তু এইভাবেই তৈরি করা হয়। অনেকে দেখি অনেক রকমভাবে তৈরি করে, না জানি সেগুলো কেমন খেতে হবে। একদিন এভাবে তৈরি করে দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলছি ডেফিনেটলি মানে খেতে দারুণ হবেই।
আর এটা এইভাবে তৈরি করা হলো তো, তারপর এর মধ্যে কিন্তু একটু ঘি দিয়ে দেওয়া হবে, গাওয়া ঘি। গাওয়া ঘি দিয়ে এটাকে ভাজা হবে। বুঝতেই পারছেন এটা কতটা খেতে সুস্বাদু হবে। তো এখন এই যে এগুলো ঘি দিয়ে ভাজা হয়েছে, ভেজে রাখা হয়েছে। যে তাওয়াটার মধ্যে পাটিসাপটাগুলো তৈরি করা হচ্ছে ওর মধ্যেই কিন্তু ঘি দিয়ে হালকা ফ্রাই করে নেওয়া হয়েছে পাটিসাপটাগুলো। আর এই পাত্রটার মধ্যে হচ্ছে খেজুর গুড় দিয়ে আর অল্প একটু চিনি দিয়ে একটা শিরা তৈরি করা হয়েছে, মানে রস তৈরি করা হয়েছে। আর ঘিয়ে ভেজে নেওয়া পাটিসাপটাগুলো এই রসের মধ্যে ডুবিয়ে দেওয়া হয়েছে। এইটা খেতে আমার পরিবারের সকলে কিন্তু বেশ পছন্দ করে থাকেন। আর বাকি বেশ কিছুটা পরিমাণ পাটিসাপটা ঘি দিয়ে ভেজে রাখা থাকবে। আজকের আমাদের ডিনারে কিন্তু রয়েছে এই পাটিসাপটা। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।